আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে আজকে নতুন একটা প্ল্যাটফর্ম নিয়ে আসলাম আপনাদের মাঝে। প্ল্যাটফর্মটা হচ্ছে চিলি। চিলির মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন একদম সহজভাবে। তো কিভাবে করবেন চলেন বিস্তারিত দেখা দিচ্ছি আপনাদেরকে। তো আমি চিলি ওয়েবসাইটে প্রবেশ করলাম। এখানে মূলত কাজ হচ্ছে ভিডিও দেখবেন, ফার্স্ট টু লাস্ট একটা করে ভিডিও দেখবেন। ভিডিও দেখার কিছুক্ষণ পর পর আপনাকে একটা বক্স দিবে, ওই বক্সে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে প্রাপ্য ডলারটা সেটা আপনি পেয়ে যাবেন। তো এরকম আপনি ফ্রিতে কাজ করতে পারবেন মাত্র তিন ডলার পর্যন্ত। তারপর আপনাকে গ্লাস কিনতে হবে। তো গ্লাস কিভাবে কিনবেন, কিভাবে সবকিছু আমি A to Z এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি।
I'm mad geeked right now. Got a blast, dorks.
মেন কাজ হচ্ছে ভিডিও
দাদা, একটা ফিশ ফ্রাই দেবেন?
কিভাবে পাবেন সেটা আমি
লিটারেলি মনে হচ্ছে বিয়ে বাড়িতে বসে খাচ্ছি।
আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবো, ওই লিঙ্কে আমি এই চিলির রেজিস্ট্রেশন লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে নিয়ে করে।
মাত্র এইট নাইন নাইনে unlimited fish fry, mutton, chicken, মাছ।
তো ভিডিওর প্রথমে সেই কাজটা করবো যেটা আপনাদেরকে প্রথমে করতে হবে, সেটা হচ্ছে যে এ দেখেন, এই যে ভিডিও দেখার পর আমাকে কিন্তু একটা অলরেডি বক্স দিয়ে দিচ্ছে। তো আমি বক্সের চাপ দিয়ে দেখি, দেখেন বক্সের চাপ দেওয়ার সাথে সাথে আপনাকে আমাকে এক ডলার তেতাল্লিশ সেন্ট কিন্তু তারা দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমরা এখন সাইন আপ করে নেব। কিভাবে সাইন আপ করবো দেখেন, এখানে আপনি তিনটা মাধ্যমে সাইন আপ করতে পারেন, সেটা হচ্ছে ইমেল, গুগল এবং ফেসবুক। তো আমাদের এখানে গুগল যে আছে, গুগল দিয়ে আমরা সাইন আপ করে নেব। এখানে আপনারা সাইন আপ করতে খুব একটা বেশি ঝামেলা হয় না, একদম ইজি, ইজিভাবে আপনারা সাইন আপ করতে পারবেন। দেখেন আমি কিভাবে করছি, সেমভাবে করে নেবেন। তো এখানে আমার জিমেল যেহেতু দুইটা, আমি আমি এই জিমেলটা নিচের জিমেলটা আমি একটা সাইন আপ করে নিচ্ছি। তো দেখেন আমার যেহেতু আগে অ্যাকাউন্ট করা ছিল, সেক্ষেত্রে আমার আগের অ্যাকাউন্টটা চলে আসছে। তো এখানে সেম সেমভাবেই অ্যাকাউন্ট, মানে অ্যাকাউন্ট করতে কোনো রকম কোনো ঝামেলা হয় না, ওই একইভাবে অ্যাকাউন্ট করা যায়, একদম ইজি। তো আমি আমার প্রোফাইলে যাচ্ছি, প্রোফাইলটা দেখেন। যাই হোক, আমার অ্যাকাউন্টটা নাই নাই একটু ওয়েট করতেছে, প্লিজ একটু ওয়েট। জিমেল দেখেন, এখানে আমি এখানে দেখেন অনেকদিন ধরে আমি কাজ করতেছি, প্রায় তিন থেকে চার মাস ধরে। এখানে ভিডিও আপলোড করতে হবে। এখানে একটা কথা বিষয় মাথায় রাখবেন, যে ভিডিও আপনি আপলোড করেন না কেন সেটা আপনি নিজের ক্যামেরার ভিডিও আপলোড করতে হবে, তাছাড়া কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্যান করে ফেলবে। অন্য কোনো ভিডিও বা এআই দিয়ে ভিডিও করার ভিডিও এখানে আপলোড করা যাবে না। যা ক্যামেরা দিয়ে ভিডিও করবেন ওই ভিডিওটাই এখানে আপলোড করবেন, তাছাড়া কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাবে।
তো যাই হোক, এখানে দেখেন আমি এখানে আমার এই যে তেপ্পান্ন lily আমার ইনকাম হয়ে গেছে already.
Want your growth to skyrocket too? These create
দেখেন সাতষট্টি সেন্ট আমার ইনকাম অলরেডি হয়ে গেছে। তো আমি এখান থেকে কয়েকবার পেমেন্ট নিচ্ছি। ভালো কাজ করে বিধায় আপনাদের ভালো কাজ আপনাদের দেখাচ্ছি।
Pica chama pica vai.
এভাবে ভিডিও দেখবেন।
এসব কিছু মজা।
মেন কাজই হচ্ছে ভিডিও দেখা, মেন কাজই হচ্ছে ভিডিও দেখা। দেখেন কয়েন গুলো অ্যাড হচ্ছে, কয়েন অ্যাড হওয়ার পরে আপনি এখানে কিছুক্ষণ ভিডিও দেখার পরে একটা বক্স দিব, যে একটু আগে আমাকে যেটা দিছিল ওই বক্স চাপ দিলে আপনাকে আহ তারা আপনার কত ডলার তারা আপনাকে দিচ্ছে সেটা দেখা দেবে। তো যাই হোক, অ্যাকাউন্ট কেমনে খোলা লাগে ইজি ভাবে এখন
এই, আমার মেহেন্দির রং কালো হয়নি কেন?
অ্যাকাউন্ট খুলতে কোনো ঝামেলা হয় না।
পুরোনো মেহেন্দি হবে।
তো আপনারা অ্যাকাউন্টটা আপনারা খুলে নেবেন, তারপর দেখে নেবেন।
পুরোনো মেহেন্দি না, আমি পুরোনো হয়ে গেছি তাই জন্য কালো।
দেখে নেওয়ার পরে এখানে যে মেন যেটা পয়েন্ট সেটা হচ্ছে যে আর্নিং এ চাপ দিবেন। আর্নিং এ চাপ দিলাম আমি। এ দেখেন আমি এখানে কয়েকটা গ্লাস কিনছি, দেখছেন আমি এখানে একটা, দুইটা, তিনটা, চার নাম্বার গ্লাস পর্যন্ত আমি কাজ করতেছি। এখানে অ্যাকচুয়ালি আপনার ডিপোজিট করতে হবে, ডিপোজিট ছাড়া ইনকাম করা যাবে না। তো এখানকে আমি ছেষট্টি পার্সেন্ট কিন্তু কাজ করে ফেলছি, আর মাত্র আমার চৌত্রিশ পার্সেন্ট কাজ আছে। এই কাজটা আমি সম্পূর্ণ করব, তারপর আমি টাকাটা উইথড্র করব। তো আমি যাই হোক ছেষট্টি পার্সেন্ট একবার আহ উত্তোলন দিছি, পাঁচশো পঁচাশি টাকার মতো আমার একটা উত্তোলন নিচ্ছে। তো যাই হোক, দেখছেন গ্লাস কেমনে, এখন গ্লাস কিনবেন কেমনে, এই যে মার্কেট অপশন আছে, মার্কেটে চাপ দিবেন। মার্কেটে চাপ দেওয়ার পরে যে দেখেন এই যে গ্লাস রয়েছে, এখানে সরাসরি গ্লাস আপনি বিকাশের মাধ্যমে কিনবেন। ধরেন ধরেন আমি যে দুই নাম্বার গ্লাসটা কিনবো, এই যে দুই নাম্বার গ্লাসটা কিনবো, আপনি যে বাই লেখা আছে বাই এখানে চাপ দিন, তারপর আবার বাই চাপ দিবেন। আর একটা মেন কথা হচ্ছে যে আপনি যে কিনবেন এখানে দেখে নেবেন যে আপনাকে এই যে ইনকাম টু your card তিরিশ থেকে পঁচিশ পার্সেন্ট ফ্রি, এই তিরিশ থেকে পঁচিশ পার্সেন্ট এটার মধ্যে আপনি থাকবেন। আর এই যে এখানে একটা লেখা আছে দেখেন পঁচিশ মিনিট পার ডে, মানে প্রতিদিন আপনি পঁচিশ মিনিট ভিডিও দেখতে পারবেন। পঁচিশ মিনিট ভিডিও দেখলে সেক্ষেত্রে আপনাকে পঁচিশ মিনিটের বেশি আপনি ভিডিও দেখতে পারবেন না।
Stop wasting money on ads that don't work.
আপনি পঁচিশ মিনিট ভিডিও দেখা হলে আপনার এখানে একটা time চলে আসবে, এই ডলারের এখানে একটা টাইম চলে আসবে।
On Cheelee, your ads get seen by engaged people, not just passive scrollers, but people who are actually ready to take action.
ওই time যে পর্যন্ত শেষ না হবে সে পর্যন্ত আপনি কাজ করতে পারবেন।
New customers, more orders, brand growth.
তো যাই হোক, এভাবে আপনারা চিলিতে continue কাজ করতে পারবেন।
All of this with Cheelee.
তো আপনারা কাজ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট। আর এখানে উইথড্রটা দেখছেন, এই যে লেলি উইথড্র, উইথড্রটা চাপ দিলেন, এখানে আপনি আহ এই যে বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপরে অ্যামাউন্ট এখানে মানে এক সময় এক অ্যামাউন্ট দেওয়া রাখে, তো এখানে একটু বাড়ায় দেওয়া রাখছে, এত আমার অ্যামাউন্ট নাই। তারপরে এখানে তো বিকাশ দেওয়া আছে, আপনি বিকাশ করে নেবেন। এখানে অ্যামাউন্টটা দিয়ে নেবেন, অ্যামাউন্টটা দিয়ে নিলে তারপরে এখানে কনফার্মের যে অপশন আছে, কনফার্ম এখানে চাপ দিলে আপনার পেমেন্টটা তারা বিকাশে দিয়ে দেবে অটোমেটিক। তো ধন্যবাদ। আরো ভালো কিছু ভালোভাবে জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন।